হাঁটতে হাঁটতে গেলেন গিয়া দেখে ইসমাইল সামনে খেলতেছেন নবী তো দেখাই কলিজা সিরিয়া গেছে ডাক দিয়ে হাত বাড়ায় দিছে দরজার সামনে বাবা ইসমাইল একটা দোর দিয়া মায়ের কাছে গেছে চিনে না মা হাজারা নবী সালাম দিলেন কান্না দীর্ঘ বছর কোন সম্পর্ক নাই কত কষ্ট করে করে আমি জীবন কাটাইছি ইসমাঈলের কয় চিনো নারী বাবা যাও তোমার ইনি বাবাই ইব্রাহিম নবী যায় না একবার যায় যখন কান্নার অবস্থা ইব্রাহিম নবী চিন্তা করলেন মায়ায় যদি পুড়ে যায় না জানি আল্লাহর পরীক্ষায় ফেল করি হাজেরা কে ডাক দিয়ে কয় হাজেরা দেরি করা যাবে না ইসমাইলের সুন্দরভাবে ভাবে সাজায়া পড়ায়া দাও সুন্দর পোশাক পড়ায়া দাও বাদশার দাওয়াতে যাব আল্লাহর দাওয়াত কয় নাই ঘুরে গেছে বাদশার দাওয়াত মনে করছে দুনিয়ার কোন বাদশার দাওয়াত মা হাজেরা বাবার সাথে ছেলে যাবে দাওয়াতে রাজকীয় কোন দাওয়াত মনের আবেগ দিয়া সন্তানটারে এমন ভাবে গোসল করাইয়া সাজায় পড়ায়া দিলেন এবার বাবার হাতে তুলে দে সন্তান ঘর থেকে বাবার সাথে না মা হাজারা ঘরের বাইরে নাই না চোখের পানি মুছে আর কান্না করে এত বছরের সন্তান বাবার সাথে যে আনন্দের এক কান্না কিন্তু জানেন না যে আমার মাওলার ডাকে যাইতেছে ইসমাইলেরে জবাই করার জন্য মা হাজারা একা এবার হিন্দি সন্তান ইসমাইলের নিয়ে যায় ইসমাইল ও জানে না যে তাকে জবাই করা হবে শয়তানের মাথা গরম হয়ে গেল এই পরীক্ষায় যদি সবাই পাশ করে তো কত বিধর্মী মুসলমান হবে ফেল করানের বুদ্ধি কি চিন্তা করে শয়তান ভাবলো যে মহিলার দিন নরম হাজেরারে ধোকা দেই গিয়া কয়ে হাজেরা মানুষের সুরতে ইসমাইলের সারস কই বাবার সাথে গেছে দাওয়াতে কার দাওয়াত কয় বাদশার দাওয়াত কয় না রবের দাওয়াত কেন রবের দাওয়াত যদি হয় তো তো ভালো না না জানো না কি বলে জবাই করার জন্য নিছে না বাবা কোনো দিন সন্তানের গলায় ছুরি লাগাইতে পারে না ইবলিস কই আল্লাহর হুকুম হয়েছে ইব্রাহিমের কাছে ছুরিও আছে ইসমাইলের জবাই করার জন্য এই কথা শুই না হাজারা কান্না করে বলে যদি কথা হয় আমার রব যদি হুকুম দেয় এখান থেকে তুই চলে যা আমি এক কেন আরো যদি স্মাইল থাকে আমি রবের জন্য রাস্তায় বিলাইয়ে দিব আল্লাহর পথের দিতে আমি প্রস্তুত আছি শয়তান পারল না ধোকা দিয়া চলে গেল ইব্রাহিম নবীরে ধোকা দিতে ইসমাইলেরে দিতে গিয়া ইসমাইলেরে খাই তোর বাবা এত জবাই করবে কই যাও ইসমাইল ডাক দিয়া খায় বাবা আপনি কি আমাকে জবাই করতে নেন ইব্রাহিম নবী বলে শয়তান ধোকা দেয় তাড়াতাড়ি পাথর মারো এবার পাথর নিক্ষেপ করলেন সাতটা ইব্রাহিম নবী সাতটা পাথর নিক্ষেপ করলেন আবার আরেক জায়গায় ধোকা ওখানে আবার পাথর এভাবে তিন জায়গায় আল্লাহর কাছে আমলটা পছন্দ হওয়ার কারণে কিয়ামত পর্যন্ত স্মৃতি আল্লাহ দিয়া দিলেন হাজি সাবরা এই তিন জায়গায় পাথর না মারলে একজন হাজির হজ কবুল হবে না এবার চলে গেলেন মিনা বাজারে সন্তানকে জবাই করে দেওয়ার জায়গা জবাই করবে ঠিক এমন সময় এবার আহিম নবী একটু চিন্তা করলেন ইসমাইলের একটু মতামতটা নিয়ে নেই দেখি আমার সন্তানের কি মতামত এইবার সন্তানের ডাইরেক্ট বলতেছে ইন্নি আরাফিল মানামি আন্নি আজবাহুকা ফাঞ্জুর মাজা তারা ও বাবা আমি স্বপ্নে দেখছি তোমাকে জবাই করতেছি তোমার মতামত কি কত কঠিন বাচ্চা ইসমাইল এক সেকেন্ডের জন্য চিন্তা না